Hello everyone, আপনাদেরকে আমি আজকে জানাবো মাস্কাট মাত্রা কর্নিশ। তো অনেক সুন্দর একটা জায়গা এখানে। ওমানে যদি আপনার কোনো ট্যুরিস্ট আসে, সর্বপ্রথম আসে আপনার মাস্কাট কর্নিশ। তো দেখতেছেন এটা আপনার মাস্কাটের কর্নিশ সাগর পাড়ে, অনেক সুন্দর একটা জায়গা। অনেক সুন্দর একটা জায়গা। আপনারা যদি কেউ আসেন তো এই জায়গাটাতে ঘুরে যাইয়েন, অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার রান বোট, দেখতেছেন অনেক সুন্দর জায়গা। সামনে এটা হচ্ছে ফিশ মার্কেট। তো আমি আপনাদেরকে এখন ফিশ মার্কেট নিয়ে যাব। বিউটিফুল এই জায়গাটা অনেক সুন্দর। এটা হচ্ছে রান বোট, এখানে দুটা মাছ দিয়ে ঝর্ণা বানাইছে। এই এখন আপনারা দেখবেন ফিশ মার্কেট। তো আমি ভিতরে যাব। এখানে আপনার খারিজিরা মাছ বিক্রি করা অ্যালাউড নাই, যারা ওমানি তারাই মাছ বিক্রি করে। আমি আসছি শুক্রবার দিন, অনেক ঝামেলা। তো লাস্ট টাইম আসছি আমি, তো মাছ তেমন নাই, অনেক মানুষের জনসমাগম।